আমি আপনাদেরকে আজ একটা গল্প শোনাবো যে মেয়েরাই কেমন করে মেয়েদের দাম কমিয়ে দেয়। একদিন এক নার্সিংহোমে অলোকেশবাবু বলে একটি ব্যক্তির স্ত্রী নার্সিংহোমে ভর্তি হয়েছেন। তিনি মা হবেন, তার জন্য তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এবং তার পাশের বেডে আর একজন ভর্তি হয়েছে, সুব্রতবাবুর স্ত্রী। এবারে দুজনেই নার্সিং যা হোক লেবার রুমে ঢুকেছে। খানিকক্ষণ পরে বাচ্চার কান্নার আওয়াজ হচ্ছে। কান্নার আওয়াজ হতেই সুব্রতবাবু, আয়া মাসিরা এলেন। মাসিরা এসে সুব্রতবাবু বললেন, কনগ্রাচুলেশন, আপনার পুত্র সন্তান হয়েছে, আমাদেরকে বেশি করে মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। সুব্রতবাবু যথারীতি পকেট থেকে 2000 টাকার একটা নোট বার করে মাসিদের হাতে দিলেন যে মিষ্টি খাবেন। খানিকক্ষণ বাদে অলোকেশবাবুর স্ত্রীও তো আপনার লেবার রুমে ঢুকেছেন, তারও বাচ্চা হলো। মাসিরা এসে অলোকেশবাবুকে বললেন যে স্যার, আপনার মেয়ে হয়েছে, কিছু হোক বা না হোক আমাদেরকে অল্প করে কিছু পয়সা দেন। হ্যাঁ, মেয়ে হয়েছে তো অল্প করে পয়সা দেন তাহলে। তখন অলোকেশবাবু পকেট থেকে দুটো 2000 টাকার নোট বার করে মাসিদেরকে দিলেন। দিয়ে বললেন, মাসিদের উদ্দেশ্যে একটা কথাই বললেন যে আপনারাও তো মেয়ে, মেয়ে হয়ে মেয়েদের দামটা এমন করে কমিয়ে দিচ্ছেন কী করে? ছেলে হলে বলছেন 2000 আমাকে বেশি করে মিষ্টি খাওয়ার পয়সা দেন, আর মেয়ে হলে বলছেন কম দেন। মেয়ে হওয়া মানে তো আরও ভালো, লক্ষ্মী লাভ হলো। সে তো মেয়ে হয়ে মেয়েদের দাম কমিয়ে দেবেন না।